Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি তোমাদের ভিডিওটা আজকে ভালো লাগবে। তো দেখো, এখন সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি। তো সকালবেলা আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। আর ফ্রেশ হওয়ার পরে আমি রান্নাঘরে চলে এসেছি চা করতে। তো চা বানাবার জন্য যখন রান্নাঘরে এসেছি, তো ভাবলাম হাতে হাতে আগে যে রাত্রেবেলাতে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, সেই বাসনগুলো তো জায়গার জিনিস জায়গাতে রেখে নিলাম। আর একদিকে আমি বাসনগুলো রেখে নিচ্ছি, আর একদিকে আমি চাটা বানিয়ে নিচ্ছি। তো এখানে যেহেতু আজকেও বললো একটু দুধ দিয়ে চা করো, তো তার জন্য আমি একটু দুধ দিয়ে চাই করছি। কিন্তু বেশিরভাগ দিনই আমরা কিন্তু লাল চা খাই সকালবেলাতে। সকাল দিকে লাল চা খাই, আবার বিকেল দিকে দুধ চা খাই। তো দেখো, এখানে আমার চাটা হয়ে গেছে, চাটা ছেঁকে নিচ্ছি। আর যেহেতু আমার থাইরয়েড রয়েছে, তো সকাল থেকে আমার একটা ওষুধ থাকে খাবার জন্য। তো প্রায় আমার 10 বছর হয়ে গেছে আর কি। তো 10 বছর ধরে আমি কিন্তু ইয়ে খেয়েছি, মানে অ্যালোপ্যাথি ওষুধই খেয়েছি। আর এখন আমি শুরু করেছি হোমিওপ্যাথি। তো দেখা যাক কী হচ্ছে। তো হোমিওপ্যাথি ওষুধটাই খাওয়ার জন্য রেডি করে নিচ্ছি। তো হোমিওপ্যাথি ওষুধে একটা করে ট্যাবলেট দিয়ে দিয়েছে। তো বলছে যেহেতু আমার থাইরয়েডটা এখন অনেকটাই হাই হয়ে গেছে, তো ওই জন্য একটু লিকুইড ওষুধ দিয়েছে জলের সাথে খাওয়ার জন্য। তো ফার্স্টে ওটা খেয়ে নিচ্ছি, তার একটু পরে মানে ট্যাবলেটটা খাওয়ার একটুক্ষণ পর আর কি চাটা খেতে বলেছে। তো আমি ওইভাবেই করি আর কি। ফার্স্টে সকাল দিকে আগে ওষুধটা খেয়ে থাকি, তারপর ঘরগুলো ঝাড় দেওয়ার পর কিন্তু আমি চাটা খাই। তো আজকে সেভাবে সময় হয়নি, ওই জন্যই আজকে একেবারে ওষুধ খেয়ে চা খেয়ে নিয়েছি। আর দেখো, সকালবেলাতে ঘুম থেকে ওঠার পরে এই ঘরটা, মানে এই ঘরটা ঠিক এমনিভাবেই অবস্থা থাকে প্রতিদিনই। তো তোমাদেরকে কোনোদিন দেখাই, কোনোদিন দেখাই না, এইভাবেই হয়। তো আজকে দেখো আমি দেখাচ্ছি যে কীভাবে খেলনাতে ছড়িয়ে ছিটিয়ে রাখে। তো আমি কিন্তু একবার সকালবেলাতে এইগুলো মানে রাখি, তারপর কিন্তু আবার যখন বারবার এমনি করে তখন কিন্তু আর গুটাই না, শুধুমাত্র সকাল দিকটাই রাখি। কারণ তার কারণ হচ্ছে ঘরগুলো ঝাড় দেওয়া মোছা থাকে ওই জন্যই। তারপর যখন এমনিভাবে রেখে দেয় তখন কিন্তু আর আমি সেটা ঠিক করে নিই। তো দেখো, একেবারে জায়গার জিনিস জায়গাতে রেখে দিলাম। আর ও এখন ঘুমোচ্ছে, তাই ঘুম থেকে উঠেই কিন্তু আবার এমনি করবে। আর তারপর ঠাকুর ঘরে চলে এসেছি ঘরটা ঝাড় দেওয়ার জন্য। তো জানলাটা খুলে নিলাম। এই জানলাটা খুলতে গেলে ঠাকুর ঘরটাতে বেশ অনেকটাই আলো করে আর কি। আর আমার কিন্তু যতগুলো ঘরে আমি ভিডিও দেখাই আর কি, তো সব ঘরেই কিন্তু আমার লাইট বন্ধই থাকে। তো শুধুমাত্র ঠাকুর ঘরে যখন আসি তখন কিন্তু লাইটটা জ্বালাবার দরকার হয়, বাকি কিন্তু প্রতিটা রুমে কিন্তু লাইট বন্ধ থাকে। তো দেখো, এখানে আমি ঠাকুর ঘরটা আগে ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর আস্তে আস্তে। আর এই যে রঙ্গোলিটা আমি অনেকবারই বলেছি, এই যে আলপনাটা রয়েছে সেটা কিন্তু আমি নিজেই দিয়েছি। আর এখানেও আলপনাটা দেওয়া এই জন্যই হয়েছে, তার কারণ হচ্ছে ডুগ্গুর যে যখন অন্নপ্রাশন হয়েছিল, তো ওকে সাজাবার জন্য যে ফেব্রিকটা কেনা হয়েছিল, তো সেই ফেব্রিকটাই যখন বেঁচেছিল, তো আমি ভাবলাম লসকান যাওয়ার থেকে শুকিয়ে যাওয়ার থেকে জিনিসটা কাজে লেগে যাবে। তো সেই জন্যই অনেকদিন ধরে ভাবছিলাম এটা করবো, কিছু একটা কাজে লাগিয়ে দেবো। তো সেভাবে তো কোথাও কিছু সাজা মানে আমি সেভাবে হাতের কাজ করিনি, জানি না তা নয়, জানি, কিন্তু সেভাবে কিছু সাজা গোজা করিনি। তো ভাবলাম ঠাকুর ঘরে আলপনাটা যদি দিয়ে দিই তাহলে কিন্তু অনেকটা পজিটিভিটি লাগে। আর ঠাকুর ঘরে ঠাকুর দেবতার ব্যাপারে যে কোনো জিনিস যদি কাজ করা হয় তাহলে কিন্তু খুব মানে একটু ঘরে পজিটিভিটি লাগে।
তো আস্তে আস্তে আমার সব ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। সব ঘরগুলো ঝাড় দেওয়ার পরেই আমি ঠাকুর ঘরটা মুছতে চলে এসেছি। আর আমি আজকে সব ঘরগুলো সেভাবে মানে ঝাড় দেওয়া বা মোছা দেখাইনি, শুধু ঠাকুর ঘরটা মুছছিলাম সেটাই দেখিয়ে দিলাম। আর দেখো সব ঘরগুলোই যতই ঝাড় দেওয়া হয়, মোছা হয়, যাই হোক, কিন্তু ঠাকুর ঘর একটা বেশ আলাদা ধরনের লাগে, আমার লাগে। আর যখন প্রতিদিন পুজো হয় তখন পুজো দেওয়ার পরেও কিন্তু সিংহাসনটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। ওই জন্য কিন্তু দেখবে আমি অনেক সময়তেই ভিডিওতে দেখাই আর কি। তো কিছু কিছু জিনিস থাকে সবারই মানে আলাদা আলাদা, তো আমার তো খুব ভালো লাগে দেখতে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম কথাটা। আর আমি আজকে একটা কথা বলতেই ভুলে গেছি, আমার চুলটা হয়তো পেছন দিকটা তোমরা দেখে হয়তো ভাববে বাবারে কত চুল, না সে কিন্তু নয়। আমার চুলের যে মানে চুলটা নিচ নিচ পর্যন্ত আর কি আমি পুরো আঁচড়ে নিই, শুধু সামনেটাই আঁচড়ে নিয়েছি, আর চুলের যে জটটা রয়েছে সেটা কিন্তু রয়ে গেছে, তো একটা ক্লিপ দিয়ে আমি আটকে নিয়েছি। আর সেভাবে সকালবেলা সময় ছিল না যে চুলটা পুরো ছাড়াবো আর কি, আর একটু দেরি হয়ে যায়, কেন স্মৃতি স্কুলে যায়, ডুগু আবার ঘুম থেকে কখনো উঠে কখনো শুয়ে, তোর সাথেও গিয়ে মানে বিছানায় যেতে হয় আর কি, তো সেই জন্য অনেকটা দেরি হয়ে যায়। আর এখানে আমি লাউ আর আলু কেটে নিয়েছি, তো আজকে লাউ এনেছিল, তো লাউটা আমি অর্ধেকটা করছি। আবার লাউ যখনই আনে আমার কিন্তু দুদিন ধরে খেতে হয়, কেন একটা লাউ কিন্তু আমাদের লাগে না পুরো। তো দেখছি আমি এই যে মশলাদানির মধ্যে কিন্তু জিরেটা ছিল না, গোটা জিরেটা, আর গোটা জিরেটাই কিন্তু আমি ফোড়নের মধ্যে দিই, পাঁচ ফোড়ন সেভাবে আমি ব্যবহার করি না। তো সেই জন্য কড়াইয়ের মধ্যে যখন দেখলাম তেলটা গরম হয়ে গেছে, যে একটু জিরে দিয়ে দিয়েছি। আর আমি যে কোনো সবজিতে জিরে ফোড়ন দিয়েই খাই, খুব ভালো লাগে খেতে, সেই জন্য। আর ভাজাভাজি করতে গেলে তো আমি দিই। তো সেখানে আমি লাউ আলুর তরকারিটা একদিকে চাপিয়ে দিলাম। আর ইয়ে হয়েছিল, পকোড়া বলেছিল বানাবার জন্য আজকে আমাকে, তো সেটাই ভাবছিলাম দেখি কি করি। তো তারপরেই ও বললো যে না ঠিক আছে আজকে ডিম বানিয়ে দাও। তো আমার বাচ্চাগুলোর জন্য প্রতিদিনই মাছ, ডিম, মাংস বা পকোড়া যদি এইসব বানা হয় তাহলে কিন্তু খাই, আর নইলে কিন্তু খেতে চাই না। তো দেখো এখানে চা খাওয়ার যে বাসনগুলো বেরিয়েছিল সেই বাসনগুলো একদিকে আমি লাউটা চাপিয়ে ভাতটাও চাপিয়ে দিয়েছি, আর এখানে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর স্মৃতি তো স্কুলে যতক্ষণ থাকে ততক্ষণ তখন ডুগু যদি ঘুমোয় বা কিছু তাহলে বেশ ভালোই থাকে, আর নইলে ডুগু কিন্তু ঘুম থেকে ওঠার পরে খুবই মানে জ্বালাতন করে। জ্বালাতন মানে একবার করে খেলে ভালোই খেলনা নিয়ে, আবার একবার করে করে ফোন চাই। আবার ফোন যদি দিয়ে দিই তাহলে কোনো ঝামেলা নেই, কিন্তু যদি ফোনটা আমি না দিই তাহলে কিন্তু খুবই মানে ইয়ে করে, অসুবিধা করে আর কি। তো এইখানে আমার বেসিনটা খুবই ছোট, সেই জন্য কিন্তু আমি চা খাওয়ার বাসন মানে টুকিটাকি বাসন যা থাকে সেগুলো ধুই, আর নইলে কিন্তু আমি নিচে পিঁড়া নিয়ে বসে বাসন মাজি যখন বেশি বাসন থাকে। আর এখানে আমার বড়ি ছিল না, তো তার জন্য ও এক প্যাকেট বড়ি এনে দিয়েছে, কারণ লাউ তরকারিতে বড়ি টড়ি না দিলে বেশ ভালো লাগে না, সেই জন্যই। আমি কিন্তু আবার বড়ি খাই না, তো যেহেতু খাই তার জন্য দিয়ে দিই। আর এখানে কিছুগুলো ডিম ছিল, তো ভাবলাম তাহলে আজকে ডিমটাই করে দিই। তো আমরা যখনই কিন্তু ডিম করি তখনই কিন্তু সবাই দুটো দুটো করে খায়। তো ওর বাবা আর স্মৃতি ওরা আবার অমলেট খায় একটা করে, একটা করে কারি খায়, আর আমি আবার একটা কারি খাই একটা সেদ্ধ খাই, এমনিভাবেই খাই, মানে সবাই কিন্তু দুটো করেই খায়। আর এখন তো ডুগু সোনাও খেতে শিখে গেছে, তো ওর জন্য একটা করে সেদ্ধ খেয়ে করে দিই আর কি। তো ডিমটা প্রতিদিন করি তা কিন্তু নয়, ওই যখন মাছ মাংস করা হয়নি তখনই কিন্তু করি।
দেখো এখানে 3টে ডিমের কারি করে নিচ্ছি, আর খাওয়ার সময় তো আবার অমলেট করতে হয়েছিল আমাকে। তো আমার সেটা খুব অসুবিধাও লাগে খাওয়ার সময়তে, কিন্তু আমার সেভাবে কিছু মানে বানাবার ইচ্ছে থাকে না, কিন্তু খেতে বসার সময়তে আমার কিন্তু পকোড়া ভাজতে হয়, আবার অমলেট বানাতে হয়, কখনো পাঁপড় ভাজতে হয়, এইসব করতেই হয়। তো দেখো আমি এখানে কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে হলুদটা দিয়ে নিয়েছি, আর তারপরে কিন্তু ডিমগুলোর মধ্যে আমি নুন দিয়ে নুন মাখিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে মশলাদানির মধ্যে মানে মিক্সিতে আর কি আদা রসুন পেঁয়াজ টমেটো এইসব দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, আর সেটা রেডি করে রেখে নিয়েছি। আর এখানে ডিমগুলো আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আর তারপরেই আমি কিন্তু তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়েছি আর মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর ডিমের সাথে কিন্তু আমি আলুটাও সেদ্ধ করে নিয়েছিলাম। তো প্রথম ভেবেছিলাম যে ডিমটা শুধু কারি করবো, আলু দেবো না। তো ও বললো না একটু আলু দিয়ে দিতে, ও আলু আবার পছন্দ করে সবতেই, তো সেই জন্য একটু করে আলু দিয়ে দিয়েছি আর কি, সেদ্ধ করে নিয়েছি। তো এখানে মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি আগে, তারপরে কিন্তু আমি আলুগুলো দিয়ে ভেজে নিলাম। তো রান্নাটা তো আস্তে আস্তে টুকটুক করে হয়ে যাচ্ছে, আর তার সাথে সাথে কিন্তু আমি এইদিকের যে কাজ থাকে আর কি এই ঘর দিকে, সেই কাজগুলো আস্তে আস্তে করে নিই। তারপর যেমন ডুগুকে স্নান করাতে হয়, তারপর এই যে জিনিস জায়গার জিনিস জায়গাতে থাকে না, যেহেতু ছোটো বাচ্চার ঘর, সেইগুলো কিন্তু আমি হাতে হাতে সেরে নিই। আর এই যে সকালবেলাতে চা খাওয়ার সময় তো আমি ওষুধগুলো বার করেছিলাম, ওষুধগুলো কিন্তু রাখা হয়নি, টেবিলের মধ্যেই ছিল, তো সেটাই রেখে নিলাম। আর এখানে একটা মৌসম্বি আর বেদানা রয়েছে কবে থেকে, একেবারে শুকিয়ে হাড় হয়ে গেছে। সেটাই আমি ওকে বলছিলাম যে এটা কিন্তু কাটার জন্য চাকুতে হবে না, এটা কিন্তু আরই লাগবে, এতটাই শক্ত হয়ে গেছে। ও সবসময় তো বলে না আমি খেয়ে দেবো, খেয়ে নেবো, কিন্তু সেভাবে খাই না, আর অমনি করে প্রতিটা জিনিসই কিন্তু নষ্ট হয়। আর এখানে কালকের যে কাপড়গুলো মেলা ছিল সেইগুলোই তুলে নিলাম। আর আমার জানো তো একটা জিনিস কেমন হ্যাবিট আছে, যখনই আমি ছাদে যাই বা ব্যালকনিতে যাই আমি কিন্তু একটু নিচ দিকে দেখি, মানে কে কে কী করছে, কোথায় কী হচ্ছে, আমি এই দিকটা আর কি খবর রাখি। তো সেই জন্য মনে একটু দেখি একটু দেখি। তো তারপরে দেখো ডুগু সোনা আমি স্নান করে নিয়েছি, আর স্মৃতিও কিন্তু স্নানটা করে নিয়েছে। তো ওদের দুজনকে আমি ভাবলাম আগে চুলটা আঁচড়ে নিই। আর ডুগু কিন্তু এমনিতে শুধু শুধু যখন বসে থাকে তখন কিন্তু চুল আঁচড়ে দিতে চায় না, তোকে ওই জন্য আমি ফোনে কার্টুনটা লাগিয়ে দিয়েছি, ও একদিকে কার্টুন দেখছে আর চুলটা আমি আঁচড়ে নিচ্ছি। আর তারপর যদি স্মৃতিকে আমি কিছু করে মানে করাই আর কি, তাহলে কিন্তু করতে চাই, নইলে কিন্তু করতে চায় না। তো ওই জন্য আমি স্মৃতিকে বলি সবসময়তে যে একেবারেই মানে একসাথেই করাবো, তাহলে কি হয় ও মানে দেখে দেখে করতে চায় আর কি। ওকে হয়তো যদি কিছু বলি এটা খা, ওকে খেতে চায় না, কিন্তু স্মৃতিকে যদি বলি আর স্মৃতি যদি খায় তাহলে ও কিন্তু খেতে চলে আসে। তো সেই জন্য যখন জিনিসটা বুঝে গেছি ব্যাপারটা, তখন আমি স্মৃতিকেই আগে বলি, তখন ও কিন্তু দৌড়ে আসে। তো স্মৃতির চুলটা যেহেতু জট থাকলে ও নিজে আঁচড়াতে পারে না, তো আমি একটু আঁচড়ে দিই। আর তাও ওই জন্য চুলটা কাটানো হয়েছে, আগে যখন বড় ছিল তখন তারই পারতো না। আর আমাদের যেহেতু কুচকানো চুল, জানো তো আমাদের তিনজনেরই কুচকানো চুল, তো কুচকানো চুলে কিন্তু খুবই অসুবিধা হয় জট ছাড়ানো, মানে চুলটা একেবারে যতই তুমি যত্ন করো কীভাবে কে কী রকম যে হয়ে যায় কি জানো, আমার তো একেবারেই পছন্দ নেই, কিন্তু পছন্দ না থাকলে তো কিছু করার নেই, তো সেইভাবেই চুলটাকে আঁচড়াতে হয় আর কি। আর এখানে আমার সব কিছু রান্নার পরে গ্যাস ট্যাস মোছামুছি করে নিয়েছি, বাসন যা ছিল সব বেরিয়েছিলো আর কি ধুয়ে নিয়েছি, সেই গ্যাসটা একেবারে ফাইনালি মুছে নিচ্ছি। আর এই দেখো ডুগু আমার কাছে চলে এসছে।
ও তো আবার আমাকে দেখতে না পেলে খুব কাঁদে। আর আমি অনেকদিন ধরেই ভাবছি রান্নাঘরটা একটু ডিপ ক্লিন করবো, কিন্তু আর সে হয়ে উঠছে না, কারণ রান্না বান্না করবো না কাজগুলো করবো সেই জন্যই। তো ভেবেছি একদিন একবার সিম্পল রান্না করব, সকাল দিকে আগে রান্নাটা করে নেব, তারপরে কিন্তু আমি রান্নাঘরটা একেবারে ডিপ ক্লিন করব। আর এখানে কালকে যেহেতু শাড়ি পরেছিলাম, তো সে শাড়িটাও মানে কেচে দিয়েছে ঝুমা, তো সেইগুলোই মেলে নিচ্ছি। আর কাপড়টা যখনই কাচা হয় আমি কিন্তু সঙ্গে সঙ্গে ছাদে চলে আসি মেলতে। আর দেখো এখানে আমার সাথে সাথে ডুগু চলে এসছে। আর দেখো এখান থেকে লঙ্কা গাছটা দেখা যাচ্ছে, কি সুন্দর লঙ্কা ধরে আছে। এখন বেশ ভালো মজা হয়েছে, যখন লঙ্কা খাওয়ার মন হয় তখনই কিন্তু আমি ছাদে গিয়ে একটা দুটো করে তুলে নিয়ে আসি, একেবারে অনেকগুলো তুলি না, কেন নষ্ট হয়ে যাবে তো সেই জন্যই। আর এখন বর্ষাকাল না, লঙ্কাগুলো তো শুকিয়ে যাবে না, পচে যাচ্ছে কীভাবে। তো দেখো এখানে আমি আস্তে আস্তে কাপড়গুলো মেলে নিচ্ছি। আর আজকে কিন্তু মানে বিছানার চাদর ছিল না, সেই জন্য আমার মনে হচ্ছে কাপড়গুলো অনেকটাই কম। তো যতগুলো কাপড় মেলেছি অত তো কাপড় দেখানো সম্ভব নয়, আমি একটু দেখিয়েছি। আর ছাদের ভিউটা কিন্তু খুবই ভালো লাগে দেখতে, মেঘের দিকে দেখলে খুব সুন্দর লাগে। আর আজকে দেখো আমি এই যে স্নান টান সেরে ভাবলাম একটু ঠাকুরকে ধূপটা দিয়ে নিই। আর নিচে তুলসী মঞ্চরে আমাদের ইয়ে হচ্ছে, রাধা তুলসী হচ্ছে, আর উপরে টবের মধ্যে ওর বাবা লাগিয়ে রেখেছে কৃষ্ণ তুলসী। তো সেই জন্য কৃষ্ণ তুলসীতে আমি একটু করে জল দিয়ে নিলাম। আর জল দেওয়ার পরেই আমি এই যে মা পুজো করে চলে গেছে, নিত্য পুজো হয়ে গেছে, তো আমি একটু হনুমান চালিসাটা পড়ার জন্য বসেছি আর কি। তো ধূপ একটু দেখিয়ে নিই, তারপরে কিন্তু আমি হনুমান চালিসাটা পড়ি। তোমরা জানো সবাই আর কি যে প্রতিদিনই আমি পড়ি। আর তারপরে স্নান করার পরেই আমি ছাদে গিয়ে জলখাবারটা খেয়ে নিলাম। জলখাবার খেয়ে ছাদে গিয়ে আমি নিজে যে কাচের জামা কাপড় ছিল আজকে কিন্তু ছাদে গিয়ে মেলেছি। তো ছাদে যখন গেলামই তখন আমি ছাদে যে যে কাপড়গুলো শুকিয়ে গেছিলো সেই কাপড়গুলো নিয়ে এসেছি। তো দেখতে থাকো আমি এখানে পুজোটা করে নিচ্ছি। তো এখানে শাড়িটা এনেছিলাম, তো গুছিয়ে রেখে নিলাম আর কি ভাঁজ করে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি একটু ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবে। আজকের মতো এখানে টাটা, বাই বাই। কালকে আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।